স্পেশালি আমাকে যে ছেলেরা ফার্স্টে তুমি করে বলে সেটা আমার পছন্দ না, আমাকে আপনি করে সম্বোধন করলে পরে I feel very good. একটা ছেলের ম্যানার্স আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, ডিসিপ্লিন, ম্যানার্স। গাড়িতে ওঠার আগে একটু দরজাটা খুলে দিবে, একটু প্রিন্সেস ট্রিটমেন্ট আমি পার্সোনালি পছন্দ করি। ওই এফোর্টটা এখনকার ছেলেরা দিতে পারে না। সো আমি যদি দুই একদিন চ্যাটিং করে একটু দেখি, I understand the mentality, so it's off. ভাত খাই আমি, তিন বেলা ভাত খাই। আমার রাতের বেলা একটা করে চিপস লাগে, it's very important. প্রত্যেক রাতে চিপস লাগে and chocolate, and I love ice cream. আমার এগুলোই করি, বাট এটা আমি কাউকে চাই না যে ফলো করুক। সবাই তেল তৈলাক্ত জিনিস কম খাবা। আমি সবাইকে বলি যে আমি যা করি তা তোমরা করবা না, আমি যা বলি তা তোমরা করবা, তাহলে ঠিক থাকবা। সো আল্লাহর রহমতে I have a God gifted good skin. আমার হেয়ারও naturally straight and silky, so আমার এক্সট্রা কোনো কিছু করতে হয় না এটার প্রতি। বাট পানি খাওয়া খুব ইম্পর্টেন্ট, সবাই বেশি বেশি করে পানি খাবা, সবজি খাবা, ফ্রুটস খাবা। ফ্রুটস আমি খাই, আমি পেয়ারা খাই এভরিডে। অ্যান্ড আমি প্রচুর ভাত খাই, আমার ভাত লাভার, একটাও খাই না, কেজি তো অনেক দূর। আমি এটাতে বিশ্বাসী, জাস্ট মেনটেন করতে হবে। আমি যদি খেতাম তাহলে আমি আরো সুন্দর হতাম। এর ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না, বাট প্রত্যেকদিন I heard that দুইটা করে শসা খাওয়া is good, Apple খাওয়া is good. আমি খুব পেয়ারা খাই, এটা সত্যি। পানি একটু কম খাই, ওটা আমাদের সবারই খাওয়া উচিত বেশি বেশি করে। আমি যেটা একটুখানি ফিল করি, মানে রূপচর্চা বাদে আমার মনে হয় কি মনটাকে খুব ফ্রেশ রাখলে পরে না ওটা বাইরে রিফ্লেক্ট করে। আমি ট্রাই করি, আমি কখনো ট্রাই করি যে খুব দরকার না হলে আমি কখনো কাউকে মিথ্যা বলি না, আমি কারোর ক্ষতি করতে চাই না, করি না কখনো। আনইনটেনশনালি যদি কিছু হয়ে যায় সেটা ডিফারেন্ট, বাট আমি সবসময় মানুষের ভালো চাই, ভেতর থেকে আমি তাদেরকে সবসময় হেল্প করতে চাই সবাইকে। তো I think মনটা যদি আমি ফ্রেশ রাখতে পারি, সেই জিনিসটা আমাকে বাইরে রিফ্লেক্ট করবে, অ্যান্ড ওটাই আমি খুব ভালো করে, যতদিন না আমি আমার স্বপ্নের পুরুষ খুঁজে পাই। আর যেদিন বের করে দিবেন, যতদিন আপনাদের বের করতে টাইম লাগবে ততদিন। Well mannered, good, disciplined, well disciplined, characterful, মানে লুচ্চা টাইপের ছেলে আমার পছন্দ না। স্পেশালি আমি ম্যারিড মেন খুব হেট করি। I don't like married men at all. আমার সাথে যদি কোনো ম্যারিড ম্যান ফ্রেন্ডশিপও করতে আসে, I don't do it, because তার বাসায় একটা বউ আছে, I should not do that to a girl. আমার সাথেও তাহলে এটা কার্মা কাজ করবে। সো আমি চাই a good guy, serious about his life. খুব সুন্দর হতে হবে এমন না, বাট বুড়ি থাকা যাবে না, অ্যান্ড মাথায় একটু চুল থাকলে পরে ভালো লাগবে, একটু হালকা লম্বা হবে, but manners is very important and কিপটা হওয়া যাবে না। He should know how to treat a woman. 9, 10। আপনার যদি মনে হয় যে আমি অনেক মেকআপ করে আছি, দেন that's wrong. আমার মেকআপের পেছনে খুবই কম টাকা যায়, তেমন একটা মেকআপ আমি পছন্দ করি না করতে, because বেশি মেকআপ করলে আমাকে ভালো লাগে না, ভূতের মতো লাগে। So that is one reason. And makeup যতটুকু করি ওগুলো আমার পিআর আসে, আমাকে দোকান থেকে পাঠায়, সো ওগুলাই। আমার তেমন একটা মেকআপের পেছনে কোনো খরচ নাই। আপনাদেরকে দেখাই যে এটা এখনো 14 প্রো ম্যাক্স, হ্যাঁ, আমি 15ও কিনতে পারি নাই, 16ও কিনতে পারি নাই, হ্যাঁ। তো আমার যে 6টা বেবি আছে পুতুলের মতো, আমার বেশিরভাগ ইনকাম আমি ওদেরকে কিভাবে করে ভালো রাখবো এটা ট্রাই করি। সো ওদের পিছনে অনেক আমার খরচ চলে যায়। তারপর বাকি টুকটাক থাকে আমার ফ্যামিলির প্রতি। আমি কিছু, এটা আমি কখনো বলি না, বাট আমি কিছু ফ্যামিলি চালাই, 4-5টা ফ্যামিলি আমাকে দেখতে হয়। সো আমার যতটুকু ইনকাম আছে তার একটা পার্সেন্টেজ আমি ওদেরকে দিয়ে দিই, কিছু বাচ্চা কাচ্চা আছে তাদেরকে আমি পড়াশোনা করাই। সো এগুলো দিয়ে আমার চলে যায়। এখন ফিক্সড বলতে কিছু নাই। ফান করি, আমার একটা ছোট ফ্যান ক্লাব আছে, সেখানে অ্যাডমিনস যারা আছে ওরা আমাকে নিয়ে মেতে থাকে। So I have actually a beautiful life. আমি এর থেকে বেশি এখন আমি যেহেতু ফিক্সড জব করি না, হ্যাঁ, তো আমি ইউনিভার্সিটি লেকচারার হিসেবে আমার একটা পার্মানেন্ট একটা স্যালারি আছে। ওইটার বাদে আমার যেগুলো থাকে যে আমি ক্যাম্পেইনস করি, হোস্টিং করি, অনেক প্রোগ্রামে যাই, উদ্বোধন করি, উদ্বোধনে অ্যাটেন্ড করি। সো ওই জায়গা থেকে আমার এটা কোনো ফিক্সড ইনকাম না, এটা এক এক মাসে এক এক রকম করে আসে দিয়েছে। So I don't need support from a sugar daddy or a boy, or আমি আমার নিজের ফ্যামিলি থেকেও নেই না। আমার পাপা আমাকে ইউনিভার্সিটির পর থেকে কখনো পকেট মানিও দেয়নি। সো আমি খুব ছোটোবেলা থেকে স্ট্রাগল করা শুরু করছি and I like my freedom and independence. মানে আমার ব্যাপারটা কি, আমার মনে হয় যে আমাকে যদি একটা কেউ ফোনও গিফট করে সেটাও আমার জন্য একটা প্যারা। 2 দিন পর পর আমাকে 2 মিনিট পর পর ফোন দিয়ে জিজ্ঞেস করবে। এখন সে আমাকে যেহেতু ফোন দিয়েছে, আমার তো তার ফোন ধরতে হবে, বাট আমার কথা বলতে ইচ্ছা করছে না। সো আমি কারোর থেকে ফোন নিতেও রাজি না। মানে আমার ফ্রিডম, আমার লাইফ, আমি আমার মতো করে বাঁচতে পছন্দ করি। I have a great family. আমার 6টা বেবিজ আছে, ক্যাটস, আবার সবাই আমার 6টা সুন্দর সুন্দর পুতুলের মতো বেবিজ আছে। I have a great sort জন্য আমার 2 দিন যদি টেক্সটে কথা বলি তাহলে আমি বুঝে যাই। আমার এত ডেটে যায় বোঝার কিছু নাই। I think আমি এতটুকু বুঝি যে আমি পার্সোনালি যেরকম ছেলে পছন্দ করি, I like very well mannered guys. আমাকে লাইফ নিয়ে খুবই স্যাটিসফাইড। আমার কারো থেকে, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট না, আমার কারো থেকে কিছু নিতে হচ্ছে না। আমার অনেক কটা প্রফেশনস আছে, একজন আমি একজন ইউনিভার্সিটি লেকচারার, আমি হোস্টিং করি, আমি মডেলিং করছি, আমার ক্যাম্পেইনস থাকে। সো যতটুকু আমি ইনকাম করি আমার নিজের চলার জন্য এনাফ। সো আমার কারোর উপর ডিপেন্ডেন্টও হতে হচ্ছে না। আমার এই লাইফটা নিয়ে আমি খুব হ্যাপি আছি। যেই মুহূর্তে আমার মনে হবে দ্যাট হ্যাঁ এর থেকে আরেকটু বেশি উপরের স্টেপে আমার যেতে হবে, I'll get into it. I am a very non judgmental person. আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে কিছুই বলতে চাই না এই ব্যাপারে। যে সুগার ড্যাডি রাখতে চাই it's her choice, যে সুগার মাম্মি রাখতে চাই it's their choice. তারা আসলে তাদের লাইফ কিভাবে করে চালাবে it's totally on them. মানে আমি এখানে বলার কেউ না। বাট একটা জিনিস আমাদের জন্য খারাপ হয়, সেটা হলো যে ইন জেনারেল আমাদেরকেও সবাই জেনারেলাইজ করে ফেলে যে এখন মেয়েরা যেহেতু করছে, আমার হাতে আইফোন আছে বলে আমিও হয়তো সুগার ড্যাডি থেকে নিয়েছি। বাট the thing is আমি অনেক কাজ করি, আমি এতটাই ক্যারিয়ার ফোকাস যে আমি একদিনও বসে থাকি না। সো আমার 6 বলে 4টা 6 মারতে চাই, 2টা 4 মারতে চাই।
একটা মেয়ে আছে, I forgot her name, ও খুব ভালো খেলে, বোলিংটা অনেক ভালো করে। সো আমি যদি ব্যাটিংয়ে নামি, she will be a threat to me, but ওইটার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি, আমি এখনই আবার প্র্যাকটিসে চলে যাবো। নাই ভাইয়া, আমি এই দুঃখ আসলে কার সাথে শেয়ার করি, কিভাবে বলি, আমি অনেক বছর ধরে সিঙ্গেল, মানে এতটাই সিঙ্গেল আমি কি বলবো, মানে এক্সট্রিম লেভেলের সিঙ্গেল পর্যায়ে যেটা বাংলাদেশের এই পর্যায়ে যে সিঙ্গেল লেভেলটা সেটা, মানে I am not talking to anyone, কারোর সাথে আমি ডেটে যাচ্ছি না, I am not seeing anyone, এমন আছে না চ্যাটিং করছে, গুড মর্নিং গুড ইভিনিং এর জন্য আমার কেউ নাই।
একটু নিচে নামা, বুম একটু নিচে নামা।
I am very like packed up with my work, career নিয়ে একটু ফোকাসড হচ্ছে বেশি করে, অ্যান্ড আমার কেউ নাই, আমি এক্সট্রিম লেভেলের সিঙ্গেল। যে রিপ্লাই না আছে না, মানুষ ডেটে যায়, কথা বলে, ফোনে কথা বলে, টেক্সট করে, at least good morning good evening এগুলোও তো আসে। আমার I am not going for dates, I am not going for coffee, I am not talking to anyone, I'm not seeing anyone, I'm not texting anyone, মানে এর থেকে বেশি আমার মনে হয় না, আমার থেকে বেশি সিঙ্গেল কোনো মেয়ে বেসিক্যালি আমার সাথে সিঙ্ক হয় না। I don't believe in like time pass. আমি এখন এই জেনজি জেনারেশনের যে ব্যাপারটা আছে যে আজকে কথা হবে, 2 দিন পর ডেটে যাব, 3 দিন পর রুমে চলে যাবো, like I don't believe in that shit.
তো বুম দেখা যায় তো ভাই, অফিসে যাবে, বুঝতে পারছেন?
So আমি 90s kid, আমি হইলো একটু ওল্ড জামানার প্রেমে বিশ্বাসী। তো আমার সাথে যদি কারো সিঙ্ক হয়, এই এখন আমি যদি প্রেম করতে যাই, it will be direct বিয়ে। হ্যাঁ, তো আমি ওই ডেটে যাবো, 2 দিন পর পর চেঞ্জ করবো, ট্রাই করে দেখবো, এরকম আসলে আমি চাইও না, এটা আমার সাথে হবেও না। If I find someone of my kind and serious, আমি ডিরেক্টলি বিয়েতে চলে যাবো। কোনো রকম হতাশ না, আমার life is very plain and simple. I'm a very happy person, মানে এমন না যে আমি সিঙ্গেল আছি বলে I am very sad. আমি পার্সোনাল চয়েসে সিঙ্গেল আছি। আমার বাসা থেকে রেগুলার প্রেশার দেয়, পাপার সাথে আমার রেগুলার মানে ঝগড়া হতে থাকে যে আমি কেন বিয়ে করছি না বা কিছু। I am very happily single. আমি